অনেকেই জানো, অনেকেই জানো না, এটা হলো কচুর লতি। এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর রান্না করা যায়। কচি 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 দেখে নিতে হবে। আর এই লতি হলো বিশেষ করে বাঙালরা বেশি ভালো খায়, ঘটিরাও খায়, খায় না বলবো না। আর চিংড়ি মাছ হলো ঘটিদের বেশ প্রিয়। তো আজকে করব ঘটি বাঙাল মিশিয়ে একটা সুন্দর রান্না। চারটে মাত্র ইনগ্রিডিয়েন্টস লাগবে। এগুলো ভালো করে প্রথমে ছাড়িয়ে নেব, তারপরে তোমাদের রান্না করে দেখাবো। দেখো, প্রথমে কচুরলতিগুলো এরকম করে কেটে, ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। তারপরে লাগছে কালো জিরে, ফোড়ন দেবো একটু কালো জিরে। আর এখানে থেতো করা রসুন, গোটা রসুন একটু চেপে থেতো করে নেবে। আর এই যে কাঁচা লঙ্কা একটা চিড়ে দিয়েছি, আরগুলো গোটা দেবো, যে যেরকম ঝাল খাবে সেভাবে। আর এখানে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে শুধু মাখিয়ে রেখেছি, ব্যাস। এই কটা জিনিস দিয়ে আমরা সুন্দর একটা রেসিপি বানাবো। ওভেনটা ধরিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো কড়াই। কড়াইতে তেল দিয়ে নেব, বেশ কিছুটা তেল দেব। তেলটা গরম হলে তারপরে কালো জিরে ফোড়ন দেব। তেলটা একটু গরম হোক। হ্যাঁ, দেখো তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার আমরা কালো জিরেগুলো সব ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এবার একটু নেড়ে তারপরে দিয়ে দেব রসুন, গোটা রসুন। রসুনগুলো একটু লাল লাল করে ভাজা হবে, হালকা, বেশি না, জাস্ট একটু ভাজা ভাজা হবে। একটু নেড়ে চেড়ে নেবে, একটু গোল্ডেন গোল্ডেন কালার এসে যাবে। এরপরে দিয়ে দেবে লঙ্কা, লঙ্কাগুলো দিয়ে দেবে। এরপরে এই মাছগুলো দিয়ে দেবে, ঠিক আছে? আর মাছগুলো একটু ভাজা ভাজা হবে, বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে না শক্ত হয়ে যাবে, হালকা করে একটু ভেজে নেবে। একটু টাইম দেবে, নুন হলুদ মাখানোই আছে, আর নুন হলুদ দিতে হবে না, এইভাবে একটু রেখে দেবে। এই সময় গ্যাসটা একটু কমিয়ে নেবে, গ্যাসটা কমিয়ে দেবে। চিংড়ি মাছ যখন ভাজবে না, গ্যাসটা একদম কমিয়ে দেবে, কমিয়ে একটু জাস্ট ঢেকে দেবে, 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দেবে, তাহলে চিংড়ি মাছগুলো পুরো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখো এবার তুলে নেবো, দেখবো দেখো হয়ে গেছে পুরো। এবার এর মধ্যেই আমরা কচুরলতিগুলো দিয়ে দেবো।
দিয়ে এবার সুন্দর করে নেড়ে দেবো। তো অনেকে চিংড়ি মাছ আগে ভেজে আবার তুলে রাখবে থালায়, তারপরে কচুরলতি ভাজবে। আমি করি না, আমি ডাইরেক্ট একবারই চিংড়ি মাছ দিয়ে দিই। চিংড়ি মাছ তো আর গলে ভেঙে টেঙে যায় না, ওই জন্য একবারই দিয়ে করি। এই সময় গ্যাসটা একটু বাড়িয়ে দেবে, কারণ কচুরলতি থেকে একটা জল বেরোবে তো। এবার পরিমাণ মতো এখানে নেড়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন হলুদ দেবো। দেখো একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। দেখো লবণ দিচ্ছি, সেইভাবে দেবে, আগে মাছে লবণ দেওয়া ছিল। দিয়ে আবার একটু নেড়ে দেবো। এরকম নেড়ে দেওয়ার পর এবার গ্যাসটা একদম কমিয়ে দেবে, কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢেকে রাখার পর আমরা দেখো তুললাম। এবার একটু নাড়িয়ে দেবো। এই ভাজা ভাজা হয়ে গেছে, আর জলটাও বেশ কচুরলতির যে নিজের একটা জল থাকে সেই জলটা বেরিয়ে গেছে, তারপর বেশ নরম হয়ে গেছে। একটু ভাজা ভাজা হবে। সব কচুরলতিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, জলটাও বেশ চলে গেছে। এইবার সামান্য একটুখানি জলের ছিটা বলতে পারো, বা একটুখানি জল দেবো আমরা এর মধ্যে। অল্প একটু জল দেবো। দেখো এই অল্প করে একটু জল দেবো। বেশ এটা বেশ মাখা মাখা হবে, ঝোল ঝোল হবে না। হ্যাঁ, অল্প একটু জল দিলাম। বুঝি এরকম মাখা মাখাই ভালো লাগে খেতে। ব্যাস এরকম করে দিয়ে আবার একটু 10 মিনিটের জন্য এবার ঢেকে দেবে, মানে জলটা যে শুকিয়ে যাবে জাস্ট, তারপরে আমরা নামিয়ে সার্ভ করবো। দেখো ঢেকে দিলাম। 10 মিনিট পর আমরা ঢাকনাটা খুলে নেবো। দেখো পুরো একদম সফট হয়ে গেছে, আর একদম যেটুকু জল দিয়েছিলাম সব সব চলে গেছে। গন্ধটা দারুণ বেরিয়েছে একদম। হ্যাঁ, এবার আমরা আর কিছু করবো না, জাস্ট গ্যাসটা এবার বন্ধ করে দেবো। বন্ধ করে এটা হয়ে গেছে পুরো রেডি। এবার নামিয়ে দেবো। দেখো একদম মাখা মাখা। কেউ যদি আরেকটু ঝোল খেতে চাও, ঝোল ঝোল, তাহলে আরেকটু রাখবে। এটা আমি মাখা মাখা করলাম। আর লঙ্কাটা একটু বেশি করে দেবে, কচু তো, কচুরলতি তো, এবার লঙ্কাটা বেশি হলে খেতে ভালো লাগবে। এবার গরম ভাতে খেয়ে দেখবে দারুণ লাগবে। দেখো কচুরলতি আর এই চিংড়ি মাছের যে আইটেমটা করেছি, এটা গরম ভাতে দেখো কেমন লাগে।
দারুণ হয়েছে, একদম সফট হয়েছে, একটু গাল ধরবে না। আর চিংড়ি মাছ দিয়ে এই আইটেমটা ভালো লাগে, অন্য কোনো মাছ দিয়ে অত ভালো লাগবে না। চিংড়ি মাছ দিয়ে করে খেয়ে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগলো, আর লাইক শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করবে। Thank you.